প্রতি মুহূর্তে ইসরায়েলি হামলার শঙ্কায় কাঁপছে Gaza. তবে উপত্যকার বাসিন্দাদের কাছে নতুন লড়াই এখন পানির জন্য। হন্যে হয়ে খুঁজেও কোথাও মিলছে না বিশুদ্ধ পানি। সরবরাহ কেন্দ্রগুলোতেও ফিলিস্তিনিদের উপচে পড়া ভিড়। অনেককেই লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে ঘন্টার পর ঘন্টা। তবুও বেশিরভাগ বাসিন্দাকেই ফিরতে হচ্ছে খালি হাতে।
البيت الواحد
একটি পরিবার কষ্ট করে মাত্র এক গ্যালন পানি জোগাড় করতে পারে তাদের বাড়ির ব্যবহারের জন্য। আর কোনো পরিবারের যদি দশ জন সদস্য থাকে এবং তাদের কাছে দুই গ্যালন পানি থাকে, সেটা তিন দিনও টিকবে না।
ما بكفيهم ثلاث ايام.
জ্বালানির সংকটে প্রায় অচল হয়ে গেছে গাজার পাঁচটি প্রধান পানি বিশুদ্ধিকরণ প্ল্যান্ট। শহরের ড্রেনেজ ব্যবস্থাও ইসরায়েলি হামলায় আগেই ধ্বংস হয়ে গেছে, যার কারণে পানির সঙ্গে মিশে যাচ্ছে বর্জ্য। আর এই দূষিত পানি পান করায় দেখা দিচ্ছে ডায়রিয়া, ত্বকের সংক্রমণ সহ নানা রোগ। স্বাস্থ্যকর্মীরা বলছেন, চিকিৎসা সামগ্রী না থাকায় রোগ প্রতিরোধেরও কোনো ব্যবস্থা নেই।
رجال ونسوان كلنا بنجري ورا المية، بس احنا قاعدين بس في الخيام نستنى دور المية الحلوة، دور المية المالحه.
পানির সমস্যা খুবই ভয়াবহ। কখনো চার পাঁচ দিন চলে যায়, পানির দেখা মেলে না। গরম আবহাওয়ার কারণে বাচ্চারা গোসল করতে চায়, তাদের কাপড় ধোয়ারও দরকার, কিন্তু সেই পানিটুকুও পাওয়া যায় না।
وانا فعليا كان زوجي اللي يجي يعني هنا على المية، بس زوجي الحمد لله رب العالمين اخذ رصاصة في راسه لسه ما طلعت يعني، فاضطريت انا اللي اجي اجري على المية.
এমন পরিস্থিতিতে ইসরায়েলি হামলার মধ্যেই জীবনের ঝুঁকি নিয়ে গাজার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পানি পৌঁছে দিচ্ছেন ট্রাক চালকেরা। দেইর আল বালাহ থেকে পানির ট্রাক ভর্তি করে তারা ছুটে চলেছেন দক্ষিণ গাজার দিকে। তবে জ্বালানির সংকট থাকায় ট্রাক চলাচলও কমছে দিন দিন।
بنحاول قدر المستطاع انه نخدم ناس كثير في النقلة، بنقسمها على ثلاث مخيمات، مخيمين، اوقات النقلة بننزلها في مكان واحد على هواء على هواء ضغط الناس.
আমরা চেষ্টা করি যত বেশি সংখ্যক মানুষকে পানি সরবরাহ করা যায়। কখনো তিনটি ক্যাম্পে ভাগ করে দেই, কখনো দুটিতে, আবার কখনো শুধু একটি ক্যাম্পে। সেটা লোক সংখ্যার উপর নির্ভর করে। আমি মানসিকভাবে ভেঙে পড়েছি।
فالامور والناس الوضع صعب عندها، فلا في براميل.
মানুষের অবস্থা খুবই খারাপ।
সম্প্রতি নুসাইরাত শরণার্থী শিবিরে পানি বিতরণ কেন্দ্রে হওয়া হামলায় হতাহতের ঘটনা ঘটেছে। এই হামলার শিকার হয়েছে শিশুরাও। Gaza এখন পানির সঙ্গে জড়িয়ে পড়েছে জীবন মৃত্যুর হিসাব। এমন পরিস্থিতিতে কেবল আন্তর্জাতিক সহায়তাই নয়, বরং মানবিক পরিস্থিতিও প্রশ্নের মুখে। সবার অপেক্ষা কবে বন্ধ হবে এই যুদ্ধ, কবে মিলবে বেঁচে থাকার ন্যূনতম অধিকার। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।